আজকে শুধু দেখাবো ডাইনিং টেবিল এবং থাকছে ধামাকা অফার।
ডাইনিং টেবিল, হ্যাঁ
আমাদের সর্বনিম্ন ডাইনিং থাকবে আজকে 15,500 টাকা ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিল দেখাই, এই দেখেন ডাইনিং টেবিলটা একটা ডিম আকৃতির ডিজাইন করা, কালার কাস্টমাইজ করতে পারবেন, সম্পূর্ণ মেহগনি কাঠ, কোনো চেঞ্জ নাই।
দেখেন তো, ওয়াও, সে আচ্ছা করতে পারবে, হ্যাঁ ওকে ভাই, এটা এই দেখেন অনেক ইউনিক একটা ডিজাইন।
দেখেন পায়াটা বুঝছেন? হ্যাঁ, সম্পূর্ণ প্রস্তুতকারক থেকে আমরা নিজস্ব ফ্যাক্টরি দেখাচ্ছি। এই একটা ডাইনিং টেবিল চাকা মডেল, রিং মডেলের ডাইনিং টেবিল, এটাও ঢালু করে দেওয়া হয়েছে।
হুম হুম আচ্ছা,
ডিজাইনটা দেখাই দিচ্ছি, আপনারা দেখছেন না?
হুম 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 এ দেখেন, দেখছেন মানে একদম পিওর।
এর নিচেও দেখেন সেম কালার, নিচেও সেম কালার, এই যে এমডিএফ দিয়ে করা।
হ্যাঁ, এমডিএফ করা আছে এটা।
জি, এগুলো গুণের গ্যারান্টি পাবেন 20 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি গুণে ধরলে।
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যারা ডাইনিং টেবিল খুঁজছেন কিন্তু কম খরচে প্রিমিয়াম কোয়ালিটির ডাইনিং পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু আমরা চলে এসেছি এটি ফার্নিচারে। আর আজকে কিন্তু ভিউয়ার্স ধামাকার উপর ধামাকা থাকবে, কারণ যেহেতু বছরের শেষ এবং কিছুদিন পরেই বছরের শুরু, তো বছরের শেষ শুরু সব মিলাই এবং শীতের অফার নিয়ে কিন্তু আমাদের আরিফ ভাই আমাদের সামনে হাজির হয়েছেন। আজকে কিন্তু মাত্র কত টাকায় পাবেন আমি বলবো না, আরিফ ভাইয়ের কাছ থেকে শুনবো। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার মানে শোরুমে তো অসংখ্য অসংখ্য ফার্নিচার, কিন্তু আজকে দেখাবেন শুধু কি
জি, আজকে শুধু দেখাবো ডাইনিং টেবিল এবং থাকছে ধামাকা অফার, বছর শেষের অফার, পুরো ডিসেম্বর জুড়ে থাকবে অফারটা।
ডাইনিং টেবিল। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, আজকে সর্বনিম্ন কত টাকায় ডাইনিং পাবো?
আমাদের সর্বনিম্ন ডাইনিং থাকবে আজকে 15,500 টাকা ডাইনিং টেবিল,
ভাই 15,500 টাকায় কয় সিট?
6 সিটের, তাও
6 সিটের ডাইনিং পাচ্ছেন 15,500 টাকায়।
500 টাকায়। জি, তাও ধামাকা অফার, এই অফারটা থাকবে আমাদের ডিসেম্বর জুড়ে।
বাপ রে বাপ। হ্যাঁ ওকে, ডিসেম্বর জুড়ে কিন্তু থাকবে ভিউয়ার্স, আপনারা অবশ্যই দ্রুত অর্ডার করবেন।
জি,
ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা প্রথমে বলে দেন, তারপর শুরু করি।
আমাদের শোরুমের আসে ঠিকানা, যেহেতু আমাদের কিন্তু সোফার কালেকশন আছে, এটি ফার্নিচারের আপনার ভিডিওগুলো ছাড়া হয়েছে, তো আমাদের ওটা ঠিকানা, এটাও আমাদের আরেকটা শোরুম, নতুন শোরুম।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম
তো আজকে আমাদের ডাইনিং টেবিল, আমাদের অ্যাড্রেসটা বলে দিই, Dhaka Uttara Shah Kabir Mazar road, Chalabon, Bhai Bhai Market, এই যে আসলে হবে।
হ্যাঁ হুম ওকে, তো ভাইয়াদের কাছে কিন্তু সব ধরনের ফার্নিচার আছে, সোফা আছে, আমরা ডাইনিং দেখাচ্ছি, আমরা একে একে দেখে নেন।
জি জি জি, প্রথমে আমরা দেখাবো ডাইনিং টেবিল।
ভাই প্রথমে কোনটা দেখাবো? হ্যাঁ
এই ডাইনিং টেবিল দেখাই আমরা। হ্যাঁ, এই ডাইনিং টেবিলটা দেখাই আমরা।
এইটা দেখে না, এটা অনেক সুন্দর। হ্যাঁ
আমরা গ্লাস ছাড়া যেহেতু দেখাইছি যে ডিজাইনটা বোঝা যায়, তাই আপনার গ্লাস থাকবে।
হুম ওকে, এই যে এইভাবে এরকম
এই প্রত্যেকটা টেবিলে এরকম একটা 10 মিলিমিটার গ্লাস থাকবে, 5 ফিট বাই 3 ফিট প্রত্যেকটা টেবিলে থাকবে।
গ্লাস থাকবে। আচ্ছা হুম ওকে, বাহ।
আমরা এগুলো দিয়ে রাখি নাই, দেখা যাচ্ছে আমরা জায়গা এই করে, তারপরে দেখা যাচ্ছে আবার, হ্যাঁ, তারপর আবার দেখা যাচ্ছে ডিজাইনগুলো ক্লিয়ারলি বোঝানোর জন্য।
হুম হ্যাঁ, কারণ একটার সাথে একটা লাগাই রাখছে তো ভাইরা। হুম এই দেখেন এখানে একটা বক্সও করে দিছেন, দেখেন তো, ওয়াও, সেই।
তো আমরা এই প্রথমে হ্যাঁ, এই ডাইনিং টেবিল দেখাই। এই দেখেন ডাইনিং টেবিলটা একটা ডিম আকৃতির ডিজাইন করা এবং শেপ করে দেওয়া হয়েছে।
হুম আচ্ছা আচ্ছা, করতে পারবেন এইটা।
এটা কালার কাস্টমাইজ করতে পারবেন, আপনারা চাইলে এই কাঠ কালার নিতে পারবেন, আরো ডিপ কালার নিতে পারবেন।
ও অনেক সুন্দর। হুম হুম হুম
তো আমাদের এই পায়াগুলো হলো সম্পূর্ণ কাঠের, হ্যাঁ, মেহগুনি কাঠের, 100% মেহগুনি কাঠ।
আচ্ছা, মেহগনি কাঠের মনে হয়। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এই যে দেখেন।
এই যে এই পায়াগুলো মেহগুনি কাঠের।
হুম হুম
এবং আপনার ডিম আকৃতি করা হয়েছে।
আচ্ছা, এবং উপরের ভাই ডিজাইন গুলো হচ্ছে কি এমডিএফ এর মনে হচ্ছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
উপরে এমডিএফ এর ডিজাইন, পুরো টেবিলটা এমডিএফ এর। এখানে আপনার একটা গ্যাপ করা হয়েছে, আপনারা চাইলে অনেক ফুল টুল এগুলো রাখে শোপিস হিসেবে সুন্দর করে ডিসপ্লে করতে পারবেন।
ফুল টুল এগুলো রাখতে পারবেন। জি হ্যাঁ, অনেক সুন্দর 6 সিট।
তো আমরা এই 6 সিটের এইটার আপনার প্রাইস রাখছি মাত্র, আমাদের রেগুলার প্রাইস এটা আমরা 19,000 টাকা বিক্রি করি, এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র 17,500 টাকায়।
হ্যাঁ, ওকে, মাত্র ভাই 17,500 টাকা, এত সুন্দর,
17,500 টাকা এত সুন্দর ডাইনিং টেবিল শুধু এই মাস জুড়ে, পরবর্তীতে এটা দাম 19,000 চলে যাবে।
আবার কিন্তু চলে যাবে ভিউয়ার্স।
জি, তারপর দেখাবো কাঠ কালার একটা ডাইনিং টেবিল দেখাই, কাঠ কালার শাটার মডেলের।
তারপর কোনটা দেখবো ভাই? এটা দেখাই ভাই, কালারটা দেখেন, কালারটা দেখেন।
এটা কিন্তু গ্লাস দিলে আরো অনেক সুন্দর লাগবে, কারণ আমরা গ্লাসটা দিয়ে রাখিনি এই কারণে।
হুম হুম হুম, এটা দেখি চেয়ারটা, হ্যাঁ দেখেন অনেক সুন্দর।
এই দেখেন, এটা দেখছেন একদম শাটার ডিজাইন করা এবং ফিনিশিং দেখেন, হাত দিবেন হাতে একটু বাজবে না, বাজার কোনো অপশন নাই, কোনো বাজবে না।
হ্যাঁ, ওয়াও, দেখেন কত সুন্দর। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এবং আমরা দেখাই নিচের এই যে ইয়াগুলো সম্পূর্ণ কাঠের, 100% কাঠ, 100% কাঠের, মেহগনি কাঠের, 100% মেহগনি কাঠ।
এই আমি একটু দেখাই, এই দেখেন কাঠের। হ্যাঁ, ওকে, মানে একদম মেহগনি কাঠ, আপনারা দেখে নেবেন। হ্যাঁ,
তারপর আমরা পায়ের ডিজাইনটা দেখাই দিই। এই যে পায়ের ডিজাইনটা দেখেন, অনেকেই অনেক কিছু ডাইনিং পাবেন, অনেক কিছু পাবেন অনলাইনে।
একটু দেখেন। হুম হুম
আমাদের দেখেন এখানে যে কাজগুলো দেখেন নিখুঁত ভাবে করা হয়েছে।
হুম, নিখুঁত।
এখানে দেখেন এই চাপটা হয়েছে নিখুঁত ভাবে করা, সেম কিন্তু নিচেও কাজ করে দেওয়া হয়েছে।
হুম হুম, অনেক সুন্দর ভাই, কত সুন্দর টেবিল। হ্যাঁ,
তারপরে এখানে ঢাল সিস্টেম করে এই যে নিচে করে দিয়েছে, আপনার সহজেই আপনি অনেক কিছু রাখতে পারবেন।
তো ভাইয়া অনেক সুন্দর এই ডাইনিং টেবিলটা, এবং কালারও তো কাস্টমাইজ করা যাবে বললেন, যে কোনো কালার করা যাবে।
জি জি, কালার কাস্টমাইজ করতে পারবেন, চাইলে এই কালার নিতে পারবেন, আরো ডিপ নিতে পারবেন, কালো নিতে পারবেন, যে কোনো কালার নিতে পারবেন।
আচ্ছা, দাম কেমন পড়বে ভাই এটার?
এটা দাম রাখছে আমাদের রেগুলার যে প্রাইসটা আমাদের আছে 18,500 টাকা, তো আমাদের ডিসকাউন্ট প্রাইসটা মাত্র 17,000 টাকা রাখতেছি।
হুম হুম, আচ্ছা, এবার দিবেন কত? 17,000 টাকায় এই সুন্দর ডাইনিং।
17,000-এ সুন্দর নান্দনিক একটা ডাইনিং নিতে পারবেন।
ওকে, তারপর দেখেন এইটা
তারপরে দেখাচ্ছি এই একটা ডাইনিং টেবিল চাকা মডেলের, দেখেন চাকা মডেলের, এই চাকাটার কারণে চাকা মডেল বলা হয়।
চাকা মডেল, এই যে চাকা। হুম হুম,
এটা হলো মালয়েশিয়ান প্রসেসর এমডিএফ দিয়ে করা, এটা হলো ভিনিয়ার দিয়ে করা।
আচ্ছা, এইটা ছিল এমডিএফ। হ্যাঁ, আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স, বিনিয়ার দিয়ে আপনার হাতে দেখলে বুঝবেন।
হ্যাঁ, ভিনিয়ারের ফাইবার গুলো হাতে বাজবে, নিখুঁত ফিনিশিং দেওয়া আছে।
হ্যাঁ, বুঝতে পারবেন, অনেক সুন্দর। হ্যাঁ,
এবং দেখেন চেয়ারগুলো চাকা মডেল করে খুব সুন্দর করে দেওয়া হয়েছে,
চাকা। Okay, same to same chair এবং হচ্ছে ডাইনিং এর মডেল, টেবিলের মডেল।
সেম টু সেম মডেল করা হয়েছে, টেবিলের মডেল করা হয়েছে।
হুম হুম,
এবং এটাও চাইলে আপনারা কাস্টমাইজ করতে পারবেন কালার, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই। দাম কত পড়বে ভাই এটা?
রেগুলার দামটা হলো 21,000 টাকা, আর ধামাকা অফারের প্রাইস মাত্র 19,000 টাকা।
21,000। 19,000 টাকায় বিনিয়ারের ডাইনিং টেবিল।
জি জি, তারপর দেখছি এটা রিং মডেলের ডাইনিং টেবিল, এটাও ঢালু করে দেওয়া হয়েছে।
আচ্ছা, তারপর এই যে একটা। হুম হুম, আচ্ছা, এই দেখেন।
ডিজাইনটা দেখাই দিচ্ছি, এখানে ডিজাইন, চেয়ারের ডিজাইন টেবিলের ম্যাচিং করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ওকে, হুম
এটাও আপনার আমাদের যদি কাস্টমাইজ করতে চান কালার, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন।
হুম, করে নিতে পারবেন।
জি, এটাও 6 চেয়ারের 5 ফিট বাই 3 ফিটের একটা গ্লাস থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
জি, এটার প্রাইস রাখছি মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা ডিসকাউন্ট দিয়ে ভাই,
শুধু এটা আপনার ডিসকাউন্ট ছাড়াই এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 15,500 টাকায়, মাত্র 15,500 টাকায়।
ছাড়াই ডিসকাউন্ট দিবেন নাকি আবার? মাত্র 15,500 টাকা। ভাই আমি তো ভাবছিলাম 17,000ই দাম এটার।
শুধু ডিসেম্বর মাসটাই থাকবে।
হ্যাঁ, আচ্ছা, মাত্র 15,500 টাকায় সুন্দর ডাইনিং।
জি, কেউ যদি আপনি জানুয়ারিতে নিতে চান, ডিসেম্বর অর্ডার দিয়ে রাখেন, জানুয়ারিতে নিতে পারবেন, একই দামই থাকবে।
হ্যাঁ, ওকে, আচ্ছা, ডিসেম্বরে অর্ডার দিয়ে দেন দ্রুত।
জি,
হ্যাঁ, তারপর ভাইয়া এই যে,
তারপর থাকতেছে আরেকটা ডাইনিং টেবিল, এটাও ধামাকা অফার থাকতেছে।
এই দেখেন,
দেখেন প্রত্যেকটি ধামাকা অফারে থাকবে। এই ডিজাইনটা দেখেন চকলেট কালারের মধ্যে করা হয়েছে, তেঁতুল বিচি কালার।
অনেক সুন্দর। এই যে ডিজাইনটা।
টেবিলের ডিজাইনটা একদম ঢাল করে দেওয়া আছে।
আচ্ছা, কত?
এইটাও নিতে পারবেন 15,500 টাকায়, 15,500 টাকায়।
এটাও 15,500। ভাই এটা কিন্তু দেখেন ভিউয়ার্স, এই যে এই ডাইনিংটা দেখেন, এটা কিন্তু যে এই মানে গ্লাস দেওয়ার পর কিন্তু বড় লাগে অনেক, না ভাইয়া?
জি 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 হ্যাঁ, বড় সাইজ তো 5 ফিট বাই 5 feet by 3 feet glass.
অনেক বড়, হ্যাঁ, 6 সিটের, 6 seater, হ্যাঁ, মাত্র 15,500 টাকা।
জি, স্ট্যান্ডার্ড মাপ, মাত্র 15,500 টাকা।
আচ্ছা, তারপর এই যে আরেকটা আছে ভাই,
তারপর আরেকটা দেখাবো আমাদের একটু ব্যতিক্রম জিনিস, সেটা হলো এমডিএফ ময়েস্টিক, যেটা আপনার কালারেরটা ই থাকবে।
হ্যাঁ মানে এই দেখেন, এই যে দেখি দেখি তো দেখেন তো, এই দেখেন, মানে ঘষলে কিছু হবে না।
আপনার কালার এগুলো আপনি ঘষা দিলে দেখেন, দেখেন কালারলে ঘষলে কিছু হয় না।
আচ্ছা আচ্ছা বুঝছি, এই হ্যাঁ, এইগুলো কিছু হবে না, এগুলো কিচ্ছু হবে না।
যেমন এই যে মেলামেন দেখছেন, এরকম ঘষলে এটাও ঘষলে কিছু হবে না।
ওকে, হুম হুম হুম, এই দেখেন, দেখছেন, মানে একদম পিওর।
এবং এটা যে এই কালারটা দেখছেন না, এটা নিচেও দেখেন সেম কালার, নিচেও সেম কালার, এই যে নিচেও সেম কালার, ঘষলেও কিছু হবে না এটা।
হ্যাঁ ওকে, বাহ, মানে ঘষবেন কিচ্ছু হবে না, এগুলো এতটা ভালো মানের।
হ্যাঁ, এটা আপনার হলো মেলামাইন এমডিএফ এর উপরে, এটা কালার এই কালারই থাকে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ওকে, কাঠের।
আর পায়াগুলো কাঠের, পায়াগুলো কাঠের।
হ্যাঁ, কত পড়বে ভাই এটা?
এটার প্রাইস দিচ্ছি আমরা রেগুলার প্রাইস যেটা রেখেছি 19,500 টাকা।
হ্যাঁ 19,500, ডিসকাউন্ট দিয়ে
হ্যাঁ, এটা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র 17,000 টাকা।
17,000। মানে আজকে শুধু ভাই ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
জি, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
ভাই এই যে একটা একদম আনকমন ডিজাইন।
আনকমন একটা ডাইনিং টেবিল দেখাবো আপনার, খুবই আনকমন কোয়ালিটি সম্পন্ন, সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে করা হয়েছে, সম্পূর্ণ মেহগনি কাঠ, কোনো চেঞ্জ নাই।
এই দেখেন চেয়ারটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে ভাই, এটা এই দেখেন অনেক ইউনিক একটা ডিজাইন।
দেখেন পায়াটা দেখছেন? হ্যাঁ, পায়াটা খুব সুন্দর করে এবং সম্পূর্ণ মেহগনি।
ভাই এই ডিজাইনের দেখে অনেকে ভাববে যে কেমনে বসলে আবার কেমন লাগে, একটু বসে দেখান তো, একটু বসে দেখান তো।
না না, বসলে তো অনেক সুন্দর লাগবে, কি বলেন,
এই দেখেন, এই দেখেন, ও সুন্দর, অসাধারণ কিন্তু।
অনেক সুন্দর লাগবে, অসাধারণ লাগবে।
হ্যাঁ মানে একটা আপনারা যারা ইউনিক পছন্দ করেন জিনিসপত্র, তারা কিন্তু এটা নিতে পারেন।
জি, তাদের জন্য।
হ্যাঁ এই দেখেন সলিড ফোম, ওকে, আরামদায়ক হবে অনেক।
এবং সলিড ফোম দিয়ে করা হয়েছে, সম্পূর্ণ সলিড ফোম দিয়ে করা হয়েছে। জি, তারপর টেবিলটা আপনি ডিজাইনটা দেখেন খুব সুন্দর করে করা দেওয়া হয়েছে।
আচ্ছা তাহলে ভাই, হ্যাঁ
নিচের পায়াগুলো সম্পূর্ণ মেহগনি কাঠ, এটা কিন্তু অন্য কিছু নাই, সব মেহগনি কাঠ, খালি ফোমটা বাদে।
এই মানে উপরেও সব মেহগনি। আচ্ছা ওকে, এটা কিন্তু পুরাটাই মেহগনি কাঠের উপর ভিউয়ার্স।
জি,
এটা কত বড় ভাই?
এটার আমাদের রেগুলার প্রাইস 35,000 টাকা, অফার প্রাইস মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা পাচ্ছেন।
হ্যাঁ মাত্র 30,000 টাকা। আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই কিন্তু অন্যান্য শোরুমে আপনারা চেক করে নেবেন, অনেক দামে কিন্তু এগুলো বিক্রি করে, কিন্তু ভাইয়ারা মাত্র 30,000 দিচ্ছে।
জি, আমরা 35,000 টাকা বিক্রি করবো আর এক মাস পরে।
তারপর হ্যাঁ আচ্ছা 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 দেখি, হ্যাঁ
তারপর আরেকটা টেবিল দেখাচ্ছি আপনার, একটু ডিপ কালারের মধ্যে, একটু ব্যতিক্রম কালার, এখানে সেটটা আছে দেখাই, এই দেখেন,
এই দেখেন চেয়ারটা, এই দেখেন চেয়ারটা, হ্যাঁ ওকে,
এই যে সম্পূর্ণ প্রস্তুতকারক থেকে আমরা নিজস্ব ফ্যাক্টরি, আপনারা চাইলে আসলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে মাত্র 1 মিনিট লাগবে, ভিতরে আমাদের কারখানা, কারখানা দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
নিজেরাই বানান। হুম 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 ওকে, তো অবশ্যই অবশ্যই দেখে নিতে পারবেন। আচ্ছা এটা
100% আপনার মেহগনি কাঠ এবং এমডিএফ দিয়ে করা।
কি এমডিএফ করা আছে এটা?
জি, এগুলো গুণের গ্যারান্টি পাবেন 20 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, গুণে ধরলে 20 বছরের গুণের গ্যারান্টি পাবেন।
হ্যাঁ ওকে ওকে ওকে, ঠিক আছে। তারপর এটা
এটাও 6 চেয়ার দেখেন, টেবিল এবং চেয়ার ম্যাচিং করা, সেম ডিজাইন, কোনো চেঞ্জ নাই, সেম ডিজাইন করা, 10 মিলিমিটার গ্লাস, 5 ফিট 3 ফিট।
সেম ডিজাইন, হ্যাঁ হুম হুম আচ্ছা
এটাও পাচ্ছেন এই মাস জুড়ে যদি নেন মাত্র 15,500 টাকা, পরবর্তী দিলে 17,000 টাকা, মাত্র 15,500।
হ্যাঁ মাত্র 15,500। ভাই এত এত কালেকশন পাচ্ছেন মাত্র 15,500। তারপর এইটা ভাইয়া, এই দেখেন,
একটা ডাইনিং টেবিল আছে, এটার কালারটা কিন্তু এটা ফিক্সড কালার থাকে, চাইলে আপনি চাইলে ডিজাইন চেঞ্জ করতে পারবেন।
ও আচ্ছা, তাই? এটা তো আমরা ওঠার কোনো সম্ভাবনা নেই কালার।
না না, এটাও আপনার ওই যে চাবিতে যেটা আপনার আমাদের এখানে একটা আছে।
হ্যাঁ হ্যাঁ, উঠবে না আর কি।
হ্যাঁ, এই দেখেন, আমি নিচের অপশনটা দেখা দিই আগে, দেখছেন এই যে নিচে কিন্তু আর বাইরে কিন্তু সেম কালার, সেম কালার, এই যে দেখছেন সেম কালার করা, জি সেম কালার এবং কাঠ দেওয়া আছে, ফ্রেমগুলো অনেক সুন্দর একটা ডাইনিং টেবিল।
হ্যাঁ আচ্ছা, আমরা নিচেই দেখাই আমরা। এই দেখেন, এই নিচে উপরে একই এগুলা। হ্যাঁ হ্যাঁ দেখেন, এই দেখেন, কিচ্ছু হবে না। ওকে দেখেন, এই নিচটাও দেখে নেন, কাঠ কিন্তু দেওয়া আছে। এই তো এটা যারা নেবে ভাই, এটা কত পড়বে?
এটার প্রাইস রাখছি আপনার মাত্র 17,000 টাকা, শুধু অফার প্রাইস, এই মাস জুড়ে শুধু থাকবে অফার দিয়ে 17,000 টাকা।
17,000। হ্যাঁ, অফার দিয়ে 17,000 টাকা। আচ্ছা, তো ভিউয়ার্স অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করতে হবে, যেহেতু বছরের শেষ, ভাইয়ারা কিন্তু একদম ধরতে পারেন যে স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছে।
জি,
আপনারা যত দ্রুত অর্ডার করবেন তত কিন্তু কমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভাইয়া একটু আরেকবার বলে দেন, এগুলো আপনাদের যে কোনো ফার্নিচার কিনলে কত বছর গ্যারান্টি দেন?
আমাদের এগুলো 20 বছরের গুণের গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি। যদি গুণে ধরে আমরা চেঞ্জ করে দিব, আপনারা নিয়ে আসবেন, আমরা একটা প্রোডাক্ট আরেকটা দিয়ে দিব নতুন।
হুম হুম ওকে, তো ভাইয়া সব ধরনের তো ফার্নিচার আছে এবং ডাইনিং তো আপনারা দিলেন ধামাকা দামে।
জি জি,
তো যারা ডাইনিং নিবে তারা কিভাবে অর্ডার কনফার্ম করবে?
আমাদের অর্ডারের সিস্টেমটা হলো আপনার কিছু সামথিং কিছু অ্যাডভান্স করতে হবে, একদম সামথিং অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা আপনার বাসায় বা আপনার কাছে পৌঁছাইলে আপনি দেখে তারপর আপনি পেমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হুম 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 ওকে, আচ্ছা ওকে। তো ভিউয়ার্স যারা আরিফ ভাইয়ের কাছ থেকে এরকম সুন্দর সুন্দর ডাইনিং টেবিলগুলো নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। আর অবশ্যই ভাইয়ারা যেহেতু নিজেরাই তৈরি করে, ভাইয়ারা কিন্তু আপনাদেরকে যে দামে দিবে ওই দামে কিন্তু কেউ দিতে পারবে না। তো এইরকম সুন্দর সুন্দর ডাইনিংগুলো যদি নিতে চান, স্ক্রিন নাম্বার দেখতে পাচ্ছেন আরিফ ভাইয়ের, আরিফ ভাইয়ের সাথে কথা বলবেন এবং যোগাযোগ করে আরো ডিটেলস জেনে নেবেন। তো ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।